কত সহজেই অন্য কারো শরীর ছুঁয়ে দাও, দিনের ব্যবধানে সব ভুলে অন্য কাউকে মনোযোগ দাও। কত মিথ্যে, কত অপবাদ, অপমান, কত পার্সোনালিটির দেমাক, আর সবশেষে তুমি অন্য কারোর পাশে। ঠকাইছো না?
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই।
ঠকবা? সময়ের অপেক্ষা।
সে দিয়েছে আমার অন্ধ চোখে আলো, যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাই, তাকে কৃতজ্ঞতা জানাই। সে যে দিয়েছে আমায় মহাশূন্যে আশ্রয়।